শরীফ উসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনায় বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। উসমান হাদি হত্যার ঘটনায় মূল ঘাতক ফয়সাল নয়, এবার সন্দেহের তালিকায় ভেসে আসছে বিএনপি নেতা মির্জা আব্বাস এবং উপদেষ্টা পরিষদের অনেকের নাম। হাদি হত্যায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এমন সব রাঘব বোয়াল এবং হাই প্রোফাইল ব্যক্তিদের নাম উঠে আসছে।
তিনি স্পষ্ট করে বলেছেন, শুধু শুটার ফয়সাল বা দালাল বাপ্পিই নয়, তিনি হাত দেবেন সেই জায়গায় যেখানে কেউ এখনো হাত দেওয়ার সাহস করেনি। তিনি হাত দেবেন হত্যার শেকড়ে। সবাই জানতে চাইছিল হুকুমের আসামি আসলে কে, টাকার যোগানদাতা আসলে কে। কমিশনার কথা দিয়েছিলেন আর মাত্র দশ দিন, আগামী সাত জানুয়ারির মধ্যে তিনি সবার নাম পাবলিকলি প্রকাশ করে দিবেন। কার কার নাম আসতে পারে এই তালিকায় এবং নাম প্রকাশ হলে দেশের রাজনীতিতে আসলে কি ধরনের ঝড় উঠতে পারে।
ডাক্তার শফিকুর রহমান কি আসলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে সেই আলাপটা করতে গেলেন?
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি হত্যা মামলার তদন্ত নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যে ডিজিটাল ম্যাজিক দেখালো তা সত্যি অস্কার পাওয়ার যোগ্য। ওসমান হাদি হত্যায় জড়িতদের বিচারের দাবিতে শাহবাগ সহ দেশের বিভাগীয় শহরগুলোতে অবরোধ কর্মসূচির মধ্যে নতুন নাটকের দৃশ্য নিয়ে হাজির হয়েছে সরকার। এতদিন ধরে পুলিশ দাবি করে আসছিল অভিযুক্তদের অবস্থানের কোনো তথ্য নেই তাদের কাছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন একই কথা, তবে হঠাৎ করেই বদলে গেল দৃশ্যপট।
আসসালামু আলাইকুম দর্শক, দেশের মধ্যে ঘটে যাওয়া চলমান তথ্য জানতে যারা এই ভিডিওটি অন করেছেন তাদের অনুরোধ করে বলছি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা আজকের এই ভিডিওটিতে এমন একটি তথ্য নিয়ে হাজির হয়েছি যা শুনলে অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তার সাথে ভিডিওর শুরুতে ভিডিওর যে অংশগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন তা দেখেই বুঝতে পারছেন আজকের বিষয়টা কোন দিকে ইঙ্গিত করে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
শুরু যেদিন উসমান হাদিকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হলো, পুরো দেশ তখন শোকে স্তব্ধ। ঠিক সেই দিনই সাংবাদিক জুলকারনাইন সায়ের তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বার্তা প্রকাশ করেন। তিনি বলেন, হাদির খুনিরা নাকি হত্যাকাণ্ডের পরপরই ভারতে পালিয়ে গেছেন। তার এই লেখাটি মুহূর্তের মধ্যেই চারদিকে ছড়িয়ে পড়েছে। কিন্তু সাধারণ মানুষ, সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষকরা এ বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। সবার মনে তখন একটি প্রশ্ন, এই অল্প সময়ের মধ্যে একজন সাধারণ মানুষের পক্ষে কিভাবে সম্ভব ময়মনসিংহ সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়া? ঢাকা থেকে ময়মনসিংহ সীমান্ত এবং সেখান থেকে সীমান্তে পার হওয়া, এটা তো কোনো ছেলে খেলা নয়। হত্যাকাণ্ডের মাত্র কয়েক ঘন্টার মধ্যে এত দীর্ঘপথ পাড়ি দেওয়া কোনোভাবেই বাস্তবসম্মত বিষয় নয়। ফলে জুলকারনাইন সাইনের এই দাবিকে অনেকেই সন্দেহের চোখে দেখতে শুরু করেছে। সাধারণ জনগণ বুঝতে পেরেছেন এখানে হয়তো একটি বড় ঘাবলা আছে যা মানুষকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করছে। এরপর আমরা দেখলাম পুলিশি তৎপরতা। পুলিশ একের পর এক এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সন্দেহভাজনদের গ্রেফতার করতে শুরু করে। কিন্তু মূল আসামি অর্থাৎ যে গুলি চালিয়েছিল সে ফয়সাল করিম মাসুদ তখনও ধরাছোঁয়ার বাইরে। তাকে না পেয়ে পুলিশ তার বাবা মা, স্ত্রী এবং শালক সহ পরিবারের সকল সদস্যদের গ্রেফতার করতে থাকে। প্রশাসনের এই অতি তৎপরতা দেখে মনে হচ্ছিল তারা মূল আসামিকে ধরার জন্য মরিয়া হয়ে আছে। কিন্তু হঠাৎ করেই জনমনে গুঞ্জন উঠল, শুটার ফয়সাল আসলে ভারতে পালিয়ে যায়নি, সে বাংলাদেশেই আত্মগোপন করে আছেন, আর তাকে নিরাপদে রাখার জন্যই হয়তো ভারতে পালায়নের এই নাটকটি সাজানো হয়েছে। ঘটনার মোড় নেই তখন যখন আরেকটি বিষয় মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে। শোনা যায় শুটার ফয়সাল এই একটি হত্যাকাণ্ডের জন্য একশো সাতাশ কোটি টাকা পেয়েছে। টাকার অঙ্কটা শুনলে যে কারোরও চোখ কপালে উঠতে বাধ্য হবে। কিন্তু প্রশ্ন হলো, এত বিশাল অঙ্কের টাকা কে দিল কিংবা কেন দিল? তখনই অভিযোগের তীর সরাসরি গিয়ে পড়ে বিএনপির নেতা মির্জা আব্বাসের দিকে। এর পিছনে একটি শক্তিশালী কারণ রয়েছে। আপনারা জানেন, মির্জা আব্বাস এবং নিহত উসমান হাদি একই নির্বাচনী আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। রাজনৈতিক মহলে এবং সাধারণ মানুষের মনে একটি কথাই ঘুরপাক খাচ্ছিল, উসমান হাদি যদি বেঁচে না থাকেন বা তাকে যদি সরিয়ে দেওয়া হয় তবে এই আসনে সবচেয়ে বড় লাভ কার হবে? উত্তরটা খুবই সহজ, মির্জা আব্বাসের। তদন্তের গভীরে গিয়ে যে তথ্য বেরিয়ে এলো তা ছিল আরও ভয়ঙ্কর। জানা গেল এই একশো সাতাশ কোটি টাকার সম্পূর্ণ লেনদেন নাকি হয়েছে মির্জা আব্বাসের মালিকাধীন ঢাকা ব্যাংকের মাধ্যমে। এ তথ্য সামনে আসার পর জনমনের সন্দেহ এবং অবিশ্বাসের রূপ নিয়েছে। সবাই ভাবতে শুরু করলো, তাহলে কি এই হত্যাকাণ্ডের মূল নির্দেশদাতা বা পরিকল্পনাকারী হিসেবে মির্জা আব্বাসই আছেন? নিজের পথের কাঁটা সরাতে কি এত বড় অঙ্কের টাকার খেলা খেলা হলো? পরিস্থিতি যখন টানটান উত্তেজনার, ঠিক তখনই দেশের রাজনীতিতে ঘটে গেল আরেকটি বড় ঘটনা। হাদি হত্যার বিচার এবং তদন্ত যখন তুঙ্গে, ঠিক সেই সময় বিএনপির নেতা জনাব তারেক রহমান দেশে ফিরে এলেন। তার দেশে ফেরার পর সাধারণ মানুষ আশা করছিলেন এবার হয়তো ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, কিন্তু অদ্ভুত কারণে হাদি হত্যার সমস্ত তদন্ত যেন থমকে গেল। তদন্তের গতি ঘুরে গেল অন্যদিকে। সবচেয়ে অবাক করা বিষয় হলো দেশের মূলধারার সংবাদ মাধ্যমগুলোর ভূমিকা। যে সংবাদ মাধ্যমগুলো আগে হাদি হত্যা নিয়ে সরব ছিল, তারা হঠাৎ করেই মুখে যেন কুলুপ আঁটল। হাদি হত্যার খবর বা তদন্তের অগ্রগতি নিয়ে আর কোনো তুলকালাম দেখা গেল না, কোনো জোরালো প্রতিবেদন নেই, কোনো আলোচনা নেই, যেন উপরমহলের কোনো অদৃশ্য ইশারায় সবাই চুপ হয়ে গেছেন। তখন দেশের সাধারণ মানুষ এবং সচেতন নাগরিকরা ভাবতে শুরু করলেন, তাহলে কি হাদি হত্যার সঠিক বিচার পাওয়া যাবে না, নাকি রাজনৈতিক সমঝোতার আড়ালে এই রক্তের দাগ মুছে ফেলা হবে? অনেকের মনে ধারণা জন্মালো এই হত্যাকাণ্ডের সাথে পরোক্ষভাবে প্রশাসনও যুক্ত। প্রশাসন যদি যুক্ত না থাকে তবে তারা কেন সঠিক পদক্ষেপ নিতে পারছে না? কেন তদন্তের গতি কমিয়ে দেওয়া হলো? এই গড়িমসি দেখে মানুষের মনে খুব বাড়তে শুরু করলো। দেশে যখন বিচারহীনতার এমন সংস্কৃতি চলছে, তখন বিদেশের মাটিতে থাকা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা আর চুপ করে থাকলেন না। উসমান হাদির হত্যার বিচার না হওয়া এবং প্রশাসনের টালবাহানা দেখে তারা প্রচণ্ডভাবে ক্ষুব্ধ হলেন। প্রবাসীরা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, যদি হাদি হত্যার সুষ্ঠু বিচার না হয় তবে তারা দেশে টাকা পাঠানো বন্ধ করে দেবে, যাকে আমরা অর্থনৈতিক ভাষায় রেমিটেন্স শাটডাউন বা প্রবাসী আয় বন্ধের ঘোষণা বলছি।
আমি সোমবার রাত বারোটার মধ্যে যদি হাদির খুনি গ্রেফতার না হয়, আমি সহ সারা পৃথিবীর সকল প্রবাসী রেমিটেন্স শাটডাউন করবে।
দরকার প্রয়োজনে হুমড়িতে পাঠাবো।
আগামী বাহাত্তর ঘন্টা সময়, আগামী বাহাত্তর ঘন্টা।
প্রবাসীদের এই ঘোষণা সরকারের জন্য ছিল একটি বিশাল ধাক্কা, কারণ দেশের অর্থনীতির চাকা সচল রাখতে প্রবাসীদের পাঠানোর টাকার গুরুত্ব অপরিসীম। তাদের এই কঠোর ঘোষণার পরপরই প্রশাসন একটু নড়ে চড়ে বসল। বোঝা গেল সাধারণ মানুষের ক্ষোভের চেয়ে অর্থনীতির উপর আঘাত আসায় তারা বিচলিত হয়ে পড়েছে। আর এই চাপ সামলাতেই হয়তো শুরু হয় আরেকটি নতুন নাটক। প্রবাসীদের টাকা পাঠানো বন্ধের ঘোষণার ঠিক পরপরই, অর্থাৎ গতকাল বিকালে প্রশাসনের পক্ষ থেকে হঠাৎ করেই একটি সুসংবাদ দেওয়া হয়। জানানো হলো ভারতের আসাম রাজ্যে নাকি সাদিক বা উসমান হাদির হত্যার সাথে জড়িত পালিয়ে থাকা দুইজনকে গ্রেফতার করা হয়েছে। এই খবরে কিছুটা স্বস্তি ফিরে এসেছে জনমানুষের মনে, কিন্তু নাটকের তখনও অনেক কিছুই বাকি ছিল। রাতের দিকে আবারও জানানো হলো শুধু দুইজন নয়, আরও তিনজন সহ ভারতে মোট পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশি গণমাধ্যম এই খবরটি ফালাও করে প্রকাশ করলো। বড় বড় সংবাদের শিরোনামে লেখা হলো হাদির খুনিরা ভারতে গ্রেফতার হয়েছে। প্রশাসন হয়তো ভাবছিলেন এই খবরেই মানুষ শান্ত হবে, প্রবাসীরা তাদের কঠোর কর্মসূচি থেকে সরে আসবে। কিন্তু হঠাৎ করেই আশ্চর্যজনকভাবে ভারতের মেঘালয় পুলিশ এবং মেঘালয় প্রশাসন থেকে জানানো হলো এমন কোনো ঘটনাই ঘটেনি। মেঘালয়ের পুলিশ পরিষ্কার ভাষায় জানিয়ে দিল এখনো পর্যন্ত কাকে গ্রেফতারের কোনো ঘটনা তাদের রাজ্যে ঘটেনি। ভারতের স্থানীয় গণমাধ্যমগুলোতেও মেঘালয় পুলিশের এই অস্বীকারের খবরটি প্রকাশিত হয়েছে। ভারতের গণমাধ্যমে প্রকাশিত এই সংবাদটি দেখার পর পুরো বাংলাদেশ জুড়ে এখন তীব্র আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। প্রশাসন আসলে এখানে কি বোঝাতে চাইছে? ভারতে গ্রেফতার হয়েছে বলে মিথ্যা সংবাদ প্রচার করে তারা কি বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতি শান্ত করতে চাচ্ছে? বিষয়টি এখন আর শুধু একটি হত্যাকাণ্ডের মধ্যেই সীমাবদ্ধ নেই, এর সাথে জড়িয়ে আছে মিথ্যাচার, রাজনৈতিক চক্রান্ত এবং প্রশাসনিক ব্যর্থতার একটি কালো অধ্যায়।
ঘটনার শুরুটা বেশ করুণ হলেও তদন্তের মোড়টা কিন্তু বেশ হাস্যকর।
এতদিন বাংলাদেশের পুলিশ ভাইরা আর স্বরাষ্ট্র উপদেষ্টা বুক ফুলিয়ে বলেছেন, ভাই খুনিরা কোথায় আছে আমরা তো তার বিন্দুমাত্র হদিসও জানি না। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যার মূল অভিযুক্তরা এখনো ধরাছোঁয়ার বাইরে। তার অনুসারীরা বেশ কয়েকদিনের আন্দোলন কর্মসূচি শেষে ছাব্বিশে ডিসেম্বর শাহবাগে অবস্থান কর্মসূচি শুরু করেন। একদিন পর সাতাশে ডিসেম্বর রাতে ডিএমপি কমিশনারকে নিয়ে শাহবাগে যান পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দাবি করেন, হাদির হত্যায় জড়িতদের সবাইকে চিহ্নিত করা হয়েছে, তদন্তের চূড়ান্ত ধাপ প্রায় শেষের পথে, সব পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করে নির্ভুল ও শক্ত প্রমাণভিত্তিক চার্জশিট সাত জানুয়ারির পর দেওয়া হবে। অথচ হাদি হত্যায় জড়িতদের অবস্থান সম্পর্কে এতদিন কোনো তথ্য না থাকার দাবি করেছিল সরকার। এর আগে জুলাই মঞ্চের আলটিমেটামের প্রেক্ষাপটে একুশে ডিসেম্বর সংবাদ সম্মেলন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে অতিরিক্ত আইজিপি রফিকুল ইসলাম জানান, হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের শেষ অবস্থান কোথায় সে বিষয়ে কোনো তথ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে নেই। ফয়সাল বাংলাদেশের সীমান্ত পার হয়ে গেছেন কিনা নাকি দেশে আছেন সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। অর্থাৎ পুলিশ তখন অন্ধকারে টর্চ ছাড়া চোর খুঁজছিল। পরদিন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীও একই দাবি করেন, বলেন হাদির উপর হামলাকারী কোথায় আছে প্রকৃত অবস্থান যদি জানতে পারতেন তাহলে তো ধরেই ফেলতেন। কিন্তু ম্যাজিকটা ঘটলো ছাব্বিশে ডিসেম্বর শাহবাগে ইনকিলাব মঞ্চের আন্দোলন শুরু হওয়ার পর। সাতাশে ডিসেম্বর রাতে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান যখন শাহবাগে গিয়ে ঘোষণা দিলেন তদন্ত শেষের পথে এবং সব নির্ভুল প্রমাণ পাওয়া গেছে, তখন হঠাৎ করেই পুলিশের স্মৃতিশক্তি ফিরে এলো। রিজওয়ানা হাসান দাবি করেন, হত্যাকাণ্ডের কিছু আসামি দেশ ছেড়ে পালিয়ে গেছে, তবে তাদের বিচার এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। এ বিষয়ে ভারত সরকারের সঙ্গে কূটনৈতিক পর্যায়ে কথা বলা হয়েছে। ভারত আশ্বাস দিয়েছে বাংলাদেশের অনুরোধে আসামিদের খুঁজে পাওয়া গেলে তাদের ফেরত পাঠাতে সহযোগিতা করবে। একই সাথে ডিএমপি কমিশনার এমন জোশ দিলেন যে মনে হলো পরদিন তিনি সব রহস্যের ঝুলি খুলে একেবারে ইন্টারপোলকেও অবাক করে দিবেন। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, হাদি হত্যার মূলে যারা জড়িত তাদের প্রত্যেকের নাম ঠিকানা উন্মোচন করা হবে। এ ব্যাপারে পরদিন ডিএমপি সংবাদ সম্মেলনের অঙ্গীকারও করেন কমিশনার। উপদেষ্টা ও তার আশ্বাসে রাতের বেলা অবস্থান তুলে নেয় ইনকিলাব মঞ্চ। কিন্তু পরদিন অর্থাৎ আঠাশে ডিসেম্বর ডিএমপি সংবাদ সম্মেলনে যা শোনালো তা উল্টো হাসির খোরাক তৈরি করেছে। অতিরিক্ত commissioner S M Nazrul Islam দাবি করেন, হাদি হত্যা মামলার প্রধান আসামি ও তার সহযোগী ভারতে পালিয়ে গেছেন। ডিবি পুলিশ খুনিদের পালানোর এমন নিখুঁত বর্ণনা দিল যে মনে হচ্ছিল তারা খুনিদের অটোরিকশার পেছনে জিপিএস ট্রাকার লাগিয়ে বসেছিল। পুলিশ জানায়, সীমান্তের ওপারে তাদের পালাতে সহযোগিতা করেন ভারতের দুই নাগরিক পুট্টি ও সামি নামের ওই দুই ভারতীয়কে গ্রেপ্তার করেছে মেঘালয় পুলিশ। এতদিন হাদি হত্যাকারীদের অবস্থানের কোনো তথ্য না পাওয়া পুলিশ আঠাশে ডিসেম্বরের সংবাদ সম্মেলনে পালানোর প্রতিটি রুটের খুঁটিনাটি বর্ণনাও তুলে ধরেন। নজরুল ইসলাম বলেন, ঘটনার পর ফয়সাল ও আলমগীর ঢাকা থেকে অটোরিকশায় আমিনবাজারে যান, সেখান থেকে গাড়িতে করে কালামপুরে যান, কালামপুর থেকে আরেকটি গাড়িতে করে ময়মনসিংহ সীমান্তে যান, সেখানে ফয়সাল ও আলমগীরকে গ্রহণ করেন দুজন। তাদের সাহায্যে অভিযুক্তরা সীমান্ত পার হয়ে ভারতের মেঘালয় রাজ্যে পালিয়ে যান। মজার ব্যাপার হলো, এই একই স্ক্রিপ্ট ঘটনার কয়েক ঘন্টা পরে সোশ্যাল মিডিয়ায় সরকার সমর্থকেরা ঘুরিয়েছিল, যা পুলিশ তখন পাত্তাই দেয়নি। বরং দাবি করা হয় অভিযুক্তদের ভারতে পালিয়ে যাওয়ার কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। প্রশ্ন হলো, শাহবাগে অবস্থান শুরু হওয়ার একদিনের মাঝেই কি পুলিশের সামনে সব প্রমাণ হাজির হয়েছে, নাকি কোনো চাপের মুখে বক্তব্যে এসেছে পরিবর্তন?
এখন প্রশ্ন হলো, পুলিশ কি তদন্ত করে তথ্য পেলো নাকি ফেসবুকের কমেন্ট সেকশন থেকে কপি পেস্ট করলো? দর্শক, টুইস্টের তখনও বাকি। ভারতের মেঘালয় পুলিশ আর বিএসএফ যখন এই খবর শুনলো, তারা তো আকাশ থেকে পড়লো। তারা সাফ জানিয়ে দিল, ভাই, বাংলাদেশের পুলিশের এই পুট্টি ও সামির কোনো অস্তিত্বই তাদের রেকর্ডে নেই, কাউকে তারা ধরেনি। বিএসএফ আইজি তো সরাসরি একে ভিত্তিহীন ও বিভ্রান্তিকর বলে উড়িয়ে দিলেন। অর্থাৎ বাংলাদেশের পুলিশ যাদের গ্রেপ্তার হওয়ার গল্প শোনালো, ভারতের মাটিতে তাদের কোনো জন্ম সনদই খুঁজে পাওয়া গেল না। বিএসএফ এবং মেঘালয় পুলিশের বরাতে ভারতের সংবাদ মাধ্যম জানায়, ডিএমপির দেওয়া তথ্য অসত্য, অভিযুক্তদের ভারতে পালানোর কোনো তথ্য নেই, এমনকি দুজন ভারতীয় গ্রেপ্তার হওয়ার তথ্য ভিত্তিহীন। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, হাদি হত্যার প্রধান দুই সন্দেহভাজন হালুয়াঘাট সীমান্ত দিয়ে মেঘালয় পালিয়ে গেছেন এবং সেই রাজ্যে অবস্থান করছেন। বাংলাদেশ পুলিশের এমন বক্তব্যকে প্রত্যাখ্যান করেছেন মেঘালয় পুলিশের এক শীর্ষ কর্মকর্তা। বাংলাদেশ পুলিশ বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক কোনো যোগাযোগ করেনি বলেও দাবি করছে মেঘালয় পুলিশ। বলা হয়, পুট্টি বা সামি নামে কাউকে মেঘালয়ের কোথাও শনাক্ত করা হয়নি, এ নামে কেউ গ্রেপ্তারও হয়নি। ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে কোনো ভেরিফিকেশন বা সমন্বয় ছাড়াই এমন দাবি তোলা হয়েছে বলেও দাবি করা হয়। অন্যদিকে Meghalaya B S F inspector general O P Upadhyay Bangladesh পুলিশের দাবিকে ভিত্তিহীন ও বিভ্রান্তিকর বলে উড়িয়ে দেন। জানান, হালুয়াঘাট থেকে সন্দেহভাজনদের আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে মেঘালয় প্রবেশের কোনো প্রমাণ নেই। সবকিছু প্রকাশ করে দেওয়ার অঙ্গীকার পূরণ করতে গিয়ে পুলিশের ভাবমূর্তির বারোটা বাজানোর দায় কে নেবে সেই প্রশ্নের জবাব আপাতত নেই। এরপর স্বরাষ্ট্র উপদেষ্টা যখন সাংবাদিকদের সামনে এলেন, তখন তার সেই চেনা হাস্যোজ্জ্বল চেহারা আর কথার তুপটি উধাও। তিনি এবার লিখিত স্ক্রিপ্টের বাইরে এক পাও নড়লেন না এবং সেই দুই ভারতীয় গ্রেপ্তারের বিষয়টি কৌশলে এড়িয়ে গেলেন। যেসব কথা বলেছেন তার প্রায় সবই অতীতের চর্বিত চর্বণ। তদন্তে যথেষ্ট অগ্রগতির দাবি তোলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে মূল অভিযুক্তের ভারতে পালানোর তথ্য ছিল অনুপস্থিত। দাবি করেন, তদন্তের স্বার্থে এবং প্রকৃত অপরাধী ও মদতদাতাদের শনাক্ত করার জন্য এখনই সবকিছু প্রকাশ করা যাচ্ছে না। প্রশ্ন হলো, তাহলে সকালে ডিএমপি সংবাদ সম্মেলনে দুই প্রধান অভিযুক্তের খুঁটিনাটি এবং ভারতে পালানোর তথ্য কেন প্রকাশ করা হলো? মেঘালয় দুই ভারতীয় গ্রেপ্তারের তথ্যই বা কিভাবে জানা গেল? তার চেয়েও বড় প্রশ্ন, কার কথা সত্যি, স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি ডিবি পুলিশের? এখন প্রশ্ন জাগে, ডিবি পুলিশ কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে চলে নাকি তারা নিজেরা আলাদা কোনো ভুতুড়ে প্রশাসন চালায়? একজনের কথায় আসামিরা মেঘালয় গ্রেপ্তার আর অন্যজনের কথায় তদন্তের সাথে এখন কিছু বলা যাবে না। হাদি হত্যার বিষয়ে নতুন কোনো তথ্য না দিলেও বিভিন্ন দলের প্রতি আওয়ামী লীগ কর্মীদের জায়গা না দেওয়ার আহ্বান জানান জাহাঙ্গীর আলম চৌধুরী। দেড় বছরের ব্যর্থতার পাহাড় জমানো স্বরাষ্ট্র উপদেষ্টা মনে করছেন, আওয়ামী লীগ সমর্থকদের অন্য দল থেকে বের করে দিলেই আইন শৃঙ্খলার রাতারাতি উন্নতি হয়ে যাবে। বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের কিছু নেতাকর্মী ভালোভাবে না জেনে ফ্যাসিস্টের দোসর, সন্ত্রাসী ও দুষ্কৃতিকারীদের তাদের দলে স্থান দিচ্ছেন। এ বিষয়ে রাজনৈতিক দলের নেতাদের অনুরোধ করব, এসব ব্যক্তির বিষয়ে সচেতন হবেন, দলের ভেতরে ওত পেতে থাকা সুযোগ সন্ধানী, সুবিধাবাদী ও খোলস পাল্টানো দুষ্কৃতিকারীদের চিহ্নিত করবেন, এদের থেকে দূরে থাকবেন। প্রশ্ন হলো, স্বরাষ্ট্র উপদেষ্টার আহ্বান কিভাবে সফল হবে? আওয়ামী লীগ বা ছাত্রলীগের ছদ্মবেশে থাকা অনেকেই পাঁচই আগস্টের আগে পরে দল বদল করে জুলাই সমর্থক দলে ফিরে গেছেন। তাদের অনেকেই এখন প্রভাবশালী নেতা। বিশেষ করে সরকার অতি কাছের দুটি দল জামাত এবং এনসিপির অনেকেই অতীতে ছিলেন আওয়ামী লীগ বা ছাত্রলীগ সমর্থক। উপদেষ্টা মহোদয় যদি নিজের কাছের মিত্রদের মধ্যেই এই শুদ্ধি অভিযান চালান, তবে তো তার নিজের ঘরের আসবাবপত্রই টানাটানি শুরু হবে। সেক্ষেত্রে তার দাবি মেনে কি করে চলবে এই শুদ্ধি অভিযান? কিভাবে দেশের আইন শৃঙ্খলার উন্নয়ন ঘটাবে সরকার?
দর্শক, স্বাভাবিকভাবেই সরকারের নতুন নাটক আর বিভ্রান্তিতে ক্ষোভ বেড়েছে ইনকিলাব মঞ্চের। সরকার এই নাটকে বনায় ইনকিলাব মঞ্চের ধৈর্য বাঁধ ভেঙেছে এবং তারা আবার শাহবাগে শীত উপেক্ষা করে আন্দোলনে নেমেছে। শাহবাগে দুপুর থেকে আবার শুরু হয় অবরোধ। বিভাগীয় এবং জেলা শহরেও পালন করা হয় একই কর্মসূচি। বিকাল থেকে এটি আরো তীব্র হয়। দেশের বিভিন্ন জায়গায় মহাসড়ক অবরোধের খবরও পাওয়া গেছে। খুলনায় শুরু হয়েছে অনশন। শাহবাগে তীব্র শীত উপেক্ষা করে সমাবেশে যোগ দেন অনেকে। তাদের দাবি, হাদি হত্যাকারীদের গ্রেফতার ও বিচারের আগে ঘরে ফিরবেন না। দর্শক, নির্বাচনের আর মাত্র দেড় মাস বাকি, আর এর মধ্যে সরকারি গোয়েন্দা নাটকের ফ্লপ শো পরিস্থিতিকে কোন দিকে নিয়ে যায় সেটাই এখন দেখার বিষয়।
রাজনীতিতে বরাবরই সেনাবাহিনীর বড় ধরনের প্রভাব আছে, বিশেষ করে রাজনীতির গতি প্রকৃতি কোন দিকে এগোবে সেটা নির্ধারণে প্রায়ই যে কলকাঠি নাড়া হয় সেনাবাহিনীর তরফে, এবং বিশেষ করে যখন বাংলাদেশের রাজনীতি নানা রকম একেবারে একটা ক্রুশিয়াল পর্যায়ে পৌঁছয়, সেরকম মানে গুরুতর সময়গুলোতে সেনাবাহিনীও খুব তৎপর হয়ে ওঠে। বাংলাদেশের ইতিহাসটাই এমন, এমনকি অনেক সময় রাজনীতিটাকে আসলে সেনাবাহিনী একরকমের অস্থির করে তোলে এবং তারপর তারাই দাবার গুটি চেলে চেলে একরকমের রাজনীতির নানা রকম একটা আকার দেওয়ার চেষ্টা করে, রাজনীতির চেহারাটা পাল্টে ফেলার চেষ্টা করে। আমাদের ইতিহাস, আমাদের অভিজ্ঞতাটা এমনই বটে। পাঁচই আগস্টের পর থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে একেবারে এর কেন্দ্রে আছেন সে বিষয়ে সন্দেহ থাকার আর কোনো কারণ থাকে না। তেসরা আগস্টই তিনি তার বাহিনী নিয়ে একরকম তখনকার সরকার শেখ হাসিনার সরকারের নির্দেশ তারা আর মানবেন না, সেটা একরকমের সেনা সদরে সেনা কর্মকর্তাদেরকে নিয়ে দরবার আয়োজন করে সিদ্ধান্ত নিয়ে ফেলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আর পাঁচই আগস্ট সরকার পতনের পর আমরা দেখি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে এলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তার মুখ থেকেই আমরা শুনি যে তৎকালীন প্রধানমন্ত্রী Sekh hasina পদত্যাগ করেছেন এবং মানে আমরা আনুষ্ঠানিকভাবে শুনি সরকারের পতন হয়েছে এবং আমরা শুনি যে তৎকালীন প্রধানমন্ত্রী Sekh hasina দেশও ছেড়ে চলে গেছেন। এবং এরপরেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আমাদেরকে এ খবর দেন যে তিনি এই ক্রান্তিকালে, এই সংকটকালে আমাদের জানমালের দায়িত্ব নিচ্ছেন। শুধু তাই না, এই সংকটকালে কিভাবে উত্তরণ ঘটানো যায় তা নিয়ে আলাপ করতে তিনি যাদেরকে সেনা ভবনে, সেনা সদর দপ্তরে ডেকে নিয়ে এসেছেন আলোচনার জন্য রাজনৈতিক নেতৃবৃন্দ, সেখানে তিনি প্রথমেই যে নামটি উল্লেখ করেন সেটি হচ্ছে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের নাম তিনি উল্লেখ করেন। এবং তখনই আমরা জানতে পারি এর কদিন আগে ওই আন্দোলনের সময়টায় যে জামায়াতে ইসলামীকে সরকার নির্বাহী আদেশে নিষিদ্ধ ঘোষণা করেছিল, সেই নিষিদ্ধ ঘোষিত দল জামায়াতে ইসলামী শুধুমাত্র যে তাদের নিষেধাজ্ঞা উঠে গেছে তাই নয়, তারাই হয়ে উঠেছে শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ দল, যাকে কিনা বাংলাদেশের সেনাপ্রধান সবচেয়ে গুরুত্বপূর্ণ দল হিসেবে যার প্রধানকে সেনা সদরে ডেকে নিয়ে এসেছেন। সেনাপ্রধানের কাছ থেকে অনেকেই এটা মনে করান যে সেনাপ্রধানের সঙ্গে যে জামায়াতে ইসলামীর রাজনীতির একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে এবং তিনি যে জামায়াত ইসলামীর রাজনীতিটা কত ভালো বোঝেন তার প্রমাণ হিসেবে অনেকেই বলেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তখন প্রথম রাজনৈতিক নেতা হিসেবে যে শুধু জামায়াতের আমিরের নাম ঘোষণা করেছিলেন তাই নয়, তিনি বলেছিলেন যে এই সংকটকাল উত্তরণে কি করা যেতে পারে এ প্রসঙ্গে আলোচনায় তার সঙ্গে আছেন সেনা সদর দফতরে আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান। মানে জামায়াতে ইসলামীর আমিরকে যে আসলে আমিরে জামায়াত বলা হয়, যেটা ওই দলের ভেতরে ব্যক্তিবর্গ সাধারণভাবে বলেন, সেটাও যে জেনারেল ওয়াকারুজ্জামানের জানা, সেটা উল্লেখ করে তখন থেকেই অনেকে বলেন যে জামায়াতের আমিরের সঙ্গে, জামায়াতে ইসলামীর সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যে একটা দীর্ঘ সম্পর্ক, তার একটা সুনিশ্চিত প্রমাণ যেভাবে জামায়াতের আমির না বলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আমিরে জামাত হিসেবে ডাক্তার শফিকুর রহমানকে পরিচয় করিয়ে দিয়েছিলেন এবং আশ্বস্ত করেছিলেন যে তিনি আছেন তার সঙ্গে। জামায়াতে ইসলামীর আমিরও যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে কত গুরুত্ব দেন সেটার একটা প্রমাণ পাওয়া যায় রোববার আবারও, যখন রোববার বিকেলে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তাদের যে নির্বাচনী সমঝোতা সেটার চূড়ান্ত রূপ আনুষ্ঠানিকভাবে সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ করতে সংবাদ সম্মেলন করেন, যেখানে তিনি ঘোষণা দেন এনসিপি এলডিপি সহ দশ দলের একটা সমঝোতা হয়েছে জামায়াতে ইসলামীর সঙ্গে নির্বাচনে যোগ দেওয়ার বিষয়ে। সেই ঘোষণাটি দিয়েই তিনি সন্ধ্যা সোয়া সাতটায় গিয়ে হাজির হন জেনারেল ওয়াকারুজ্জামানের বাসভবন সেনা ভবনে, যেখানে সেনাপ্রধান থাকেন, যেখানে সেনাপ্রধান বৈঠক করেন, যেখানে সেনাপ্রধানের আসলে একরকমের অফিসও আছে। সেই সেনা ভবনে গিয়ে হাজির হন জামায়াতের আমির, আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান। কেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে এই ঘোষণা দেওয়া মাত্র কি অবহিত করতে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সে সন্ধ্যায় গিয়ে উপস্থিত হওয়ার প্রয়োজন বোধ করলেন? খুবই কৌতূহলোদ্দীপক স্বাভাবিকভাবেই, কারণ যেই সময়টায় এত মানে একটা নির্বাচনী জোয়ার, যে সময়ে জামায়াতের আমির স্পষ্টতই ভীষণ ব্যস্ত সময় কাটাচ্ছেন, মানে এমনকি এনসিপির সঙ্গেও তাদের যে আলাপ আলোচনা, এলডিপি কর্নেল অলি আহমেদের দলের সঙ্গে তাদের যে আলাপ আলোচনা, জামায়াতের আমির কিন্তু বিকালবেলা সংবাদ সম্মেলনে এসে বলেন যে মাত্রই আলোচনা শেষ হয়েছে, এবং তখনও এনসিপি কিন্তু ওই সংবাদ সম্মেলনে যোগ দেয় না, তারা আরো রাতের দিকে সংবাদ সম্মেলন করবে। কিন্তু তার আগেই জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান একা একা যান ঢাকা সেনানিবাসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করতে। তার মানে এই যে বাংলাদেশের রাজনীতি, নির্বাচনী রাজনীতি, নির্বাচনী সমঝোতা, নির্বাচনী জোট, এই সব কিছুতেই আসলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি মূল ব্যক্তি, যিনি আসলে কার সঙ্গে কে নির্বাচনে যাবে, কার সঙ্গে কে জোট করবে, কার সঙ্গে কে সমঝোতা করবে, কতগুলো আসনে সমঝোতা হবে, এই সবগুলো বিষয় কি তার মানে সেনা সদর থেকে নির্ধারিত হচ্ছে? মনে রাখবেন ওই সংবাদ সম্মেলনে যেমন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান কনফার্ম করেন না, নিশ্চিত করে বলেন না, যেই সংবাদ সম্মেলনে কিন্তু হেফাজতে ইসলাম মানে বাংলাদেশ খেলাফত মজলিসের মামুনুল হক, যিনিও পাঁচই আগস্ট সেনা প্রধানের দাওয়াতে সেনা সদরে গিয়েছিলেন রাজনৈতিক দলের নেতা হিসেবে, তিনি ওই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ দলের প্রতিনিধি উপস্থিত ছিলেন, অন্য আর সকল মানে এলডিপি সহ সকল দলের প্রতিনিধিরাই। কিন্তু সেখানেও আলোচনা সমঝোতা হয়ে গেছে ঘোষণা এলেও জামায়াতের আমির কিন্তু কত আসনে সমঝোতা হলো কোন দলের সঙ্গে সে বিষয়ে কোনো খবর নিশ্চিত করে সেখানে দেন না এবং বলেন যে এটা আপনারা আস্তে আস্তে জানতে পারবেন, কিন্তু আমাদের সমঝোতা হয়ে গেছে। তার মানে কোন আসন কত আসন কোথায় পাবে কোন দল, সেটাও কি তাহলে সেনা সদর দফতর থেকে নির্ধারিত হচ্ছে? সেনা সদর দফতর মানে তো শুধু সেনা প্রধান নন, আসলে তো বাংলাদেশে সেনা গোয়েন্দারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, এমনকি নির্বাচনী ছক সাজাতেও। তাহলে এই যে নানা রকম গোয়েন্দা তথ্যের কথা তো আপনাদের বলেছি যে জামায়াতে ইসলামী একরকমের রীতিমতো অঙ্ক কষে কিন্তু ভোট করছে, ভোট অঙ্কই বটে, মানে কোন আসনে তাদের ভোটার কত, কোথা থেকে অন্য কোথাও থেকে ভোটার সরিয়ে এনে একটি আসনে নিয়ে এলে সেই আসনটি সিকিওর করা যায় কিনা, নিরাপদ করা যায় কিনা ভোটার সংখ্যা থেকে, এমন করে তারা প্রায় দুশো আসনে ভোটার স্থানান্তর, ভোটার নিশ্চিতকরণের মাধ্যমে এবং আরো নানা রকম মানে ছক সাজানোর মাধ্যমে কিন্তু নির্বাচনে দুশো আসনে জয় নিশ্চিত করতে অঙ্ক কষে এগিয়ে যাচ্ছে, সে খবর আছে। এখন তাদেরকে এসব তথ্য বা কোন আসনে কে শক্তিশালী হবে, কোন দল কোথায় শক্তিশালী হবে, কোন প্রার্থী কোথায় শক্তিশালী হবে, এই সব খবর সবচেয়ে ভালো থাকে যাদের কাছে, সবচেয়ে পাকা খবর যাদের কাছে থাকে, সেই সেনা গোয়েন্দা সংস্থা, সেনা সদর দপ্তর সরাসরি জামায়াতের আমিরকে সহায়তা করছেন, নাকি সেনা প্রধান আসলে ছক কষছেন যে কোন কোন তরুণ নেতাকে বের করে আনবেন, কোন কোন রাজনৈতিক নেতাকে আসলে সংসদ নির্বাচনের মাধ্যমে বের করে আনা হবে এবং কোন আসন কে পাবেন, এসব ছক কষতেই কি তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে ডাক্তার শফিকুর রহমান আলাপ করতে গেলেন? তার মানে জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টির যে নির্বাচনী সমঝোতা, ইসলামী দলগুলোর যে নির্বাচনী সমঝোতা, সেই সমঝোতার ফলাফল বের করে আনতে মুখ্য ভূমিকা কি পালন করছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান? এই প্রশ্নগুলো করবার তো যুক্তিসঙ্গত কারণ আছে। বিশেষ করে দেখেন তারেক রহমান দেশে ফিরেছেন এবং দেশি বিদেশি সংবাদ মাধ্যম তাকে সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে অভিহিত করছেন এবং তারেক রহমান যেসব বাধা সরিয়ে দেশে ফেরার অনুমোদন পেয়েছেন, সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাধা হিসেবে যা যেই পক্ষটিকে চিহ্নিত করা হয় সেটা বাংলাদেশ সেনাবাহিনী। কারণ এই বাংলাদেশ সেনাবাহিনীর কাছেই একরকমের মুচলেকা দিয়ে, একরকমের নয় মানে মওদুদ আহমেদের বইয়েও আছে যে এমনকি লিখিত একটা দরখাস্ত দেওয়া হয়েছিল স্বাক্ষর সহ, সেটা ভাববার যথেষ্ট কারণ আছে। কাজে ওই মুচলেকা শব্দটাই ব্যবহার করি। রীতিমতো মুচলেকা দিয়ে তারেক রহমান বিদেশে গিয়ে সতেরো বছর সেখান থেকে দেশে ফেরার অনুমোদন পেলেন না, এমনকি Sekh hasina সরকারের পতন হয়ে গেল পরেও তারেক রহমান কিন্তু দেশে ফিরতে পারছিলেন না। এখন সেনাবাহিনীর একটা অনুমোদন যে তার প্রয়োজন হয়েছে সর্বশেষে এই দেশে ফেরার অনুমোদন পেতে, সেটা একরকম নিশ্চিত এবং সেনাবাহিনী তাকে ব্যাপক প্রহরা এবং নিরাপত্তাও দিচ্ছে বটে। তিনি এসেছেন পরে। ডাক্তার শফিকুর রহমান কি আসলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে সেই আলাপটা করতে গেলেন যে তারেক রহমানকে সবাই সম্ভাব্য প্রধানমন্ত্রী বলছেন এবং সেনা প্রহরায় যে ধরনের ব্যাপক নিরাপত্তার আয়োজন করা হয়েছে তারেক রহমানের জন্য, সেনাবাহিনী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার বাহিনীও কি মনে করছে যে তারেক রহমানই সম্ভাব্য প্রধানমন্ত্রী?
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন? আপনার গুরুত্বপূর্ণ মতামত যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।